চুরাইবাড়ি নাকা পয়েন্টে আবারও উদ্ধার প্রচুর পরিমাণ গাঁজা। গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে একটি 10 চাকার কন্টেনার থেকে 21 লক্ষ টাকার গাঁজা উদ্ধার করে পুলিশ। সোমবার সাংবাদিকদের একথা জানিয়েছেন জেলা পুলিশ আধিকারিক ভানুপদ চক্রবর্তী। নাকা পয়েন্টে তিনি বলেন, MH 40 BL 7944 নম্বরের 10 চাকার কন্টেনার গাড়ি আটক করে পুলিশ। পরবর্তীতে তল্লাশি করে গাড়িটির ভেতরে থাকা 10 প্যাকেটে মোট 72 কেজি গাঁজা উদ্ধার করা হয়, যার কালোবাজারি মূল্য 21 লক্ষ টাকা হবে। সেই সঙ্গে লরি চালক বিজয় কুমার রেবত ও সহচালক ইদ্রিস আলীকে আটক করা হয়েছে। তাদের বাড়ি অসমে। এই গাঁজা Agartala থেকে গৌহাটির উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল। রাজধানীর একটি কুরিয়ার থেকে এসেছে গাঁজা ভর্তি প্যাকেট।
খবর এসেছিল যে একটা গাড়ি, কন্টেনার গাড়ি সাদা কালারের, সেটার মধ্যে কিছু কন্ট্রাব্যান্ড থাকবে। অ্যাকর্ডিংলি গাড়িটা এখানে চুরাইবাড়ি নাকা পয়েন্টে আটক করা হয়েছিল। এই গাড়িটা আমরা যে সময় চেক করেছি, তখন গাড়ির থেকে 72 কেজি গাঁজা পাওয়া গেছে। পিকুলিয়ার এই যে বক্সগুলি আছে বাঁশের, এগুলোর ভিতর থেকে পাওয়া গেল। এই গাড়ির থেকে আমরা ড্রাইভার এবং অ্যাসিস্ট্যান্ট, ড্রাইভার হলো বিজয় কুমার লেবর, তার বাড়ি আসাম, এবং ইদ্রিস আলী, তারও বাড়ি আসাম। দুইজনকে আমরা অ্যারেস্ট করেছি, মালগুলিকে সিজ করা হয়েছে। আপাতত প্রথম অবস্থায় যেটা আমরা জেনেছি, Agartala থেকে মালটা এসেছিল, একটা কুরিয়ার এজেন্সি ডেলিভারি, মালগুলি যাওয়ার কথা ছিল গুয়াহাটিতে। তা আমরা বাকি ইনভেস্টিগেশন করছি। কালোবাজারের মূল্য হবে প্রায় 21 লক্ষ টাকার মতো।
কত কেজি?
গাড়ির নাম্বারটা হলো MH 40 BL 7944, মহারাষ্ট্রের গাড়ি।
ধৃতদের কি আজই আদালতে প্রেরণ করা হবে?
কিছু ফর্মালিটি করছি, করে পাঠিয়ে দেবো।
দুই গাঁজা পাচারকারীর বিরুদ্ধে এনডিপিএস আইনে একটি মামলা দায়ের করা হয়েছে চুরাইবাড়ি থানায়। সোমবার তাদেরকে পুলিশ রিমান্ড চেয়ে ধর্মনগর জেলা আদালতে সোপর্দ করা হয়েছে। সেই সঙ্গে সংশ্লিষ্ট কুরিয়ারের বিষয়ে পুলিশ খোঁজ খবর করছে। Bureau report, News Prime Tripura.